নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তানের আক্রমণ চারদিক থেকে। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানবী রহিমাহুল্লাহ বলেছেন, তিনি বলতেন, আল্লাহ তাআলা যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, তখন বিদায় নেওয়ার সময় সে প্রার্থনা করেছিল, হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত আয়ু দান করুন। আল্লাহ তার আবেদন কবুল করে নিলেন। তারপর আহমিকা প্রদর্শন করে তার সাথে বলে উঠেছিল, আল্লাহ তাআলা বলে উঠেছিল, লাআতিয়ান্নাহুম মিন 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 বাইনি আইদিহিম ওয়া মিন ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। হে আল্লাহ, যে আদমের কারণে আমাকে আপনি জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছেন, আমি প্রতিজ্ঞা করছি সে আদমের সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব। এই মিশন নিয়ে আমি তাদের কাছে যাব। অগ্রপশ্চাৎ, ডান বাম ও চতুর্দিক থেকে তাদেরকে আক্রমণ করব। থানবী রহিমহুল্লাহ বলেন, বোঝা গেল শয়তানের আক্রমণ চতুর চতুর্মুখী হয়ে থাকে। সামনে পেছনে ডানে বামে তার আক্রমণ চলে, কিন্তু দুটি দিকের কথা শয়তান ভুলে গেছে। সুবহানাল্লাহ। উপরের দিকে ও নিচের দিকের কথা। সুতরাং উপরের দিকেও নিরাপদ, নিচের দিকেও নিরাপদ। উপরের দিক নিরাপদ হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলা। অর্থাৎ উপরের দিক নিরাপদ হওয়ার এর মানে হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলা, তার কাছে সাহায্য চাওয়া। বলো, হে আল্লাহ, শয়তান আমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে, আপনি দয়া করে আমাকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।